নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের প্রত্যেককে welcome Swapna Auddy YouTube এবং Swapna Auddy Facebook চ্যানেলে। আচ্ছা, আজকে আমরা তৈরি করে নিচ্ছি মোদক। তো মোদক করার জন্য প্রথমে আমরা নিচ্ছি চিনি আর ছোটো এলাচ। সেটাকে আমরা প্রথমে একটা মিক্সিং জার নিয়ে সেটাকে আমরা ঘুরিয়ে নেবো একবার। এরপরেতে আমরা নিয়ে নিচ্ছি পনির, যেটা আমরা দোকান থেকে কিনে এনেছিলাম। সেই পনিরটাকে আমরা এই মিক্সিং জারের মধ্যে দিয়ে চিনির সাথে সাথেই ঘুরিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু কিছুটা যে চিনির গুঁড়ো সেটাকে আমরা আলাদা রেখেছি, সেটা আমাদের পরে কাজ লাগবে। এইভাবে পনিরটাকেও আমরা ঘুরিয়ে নেওয়ার পর সেইটাকে আমরা একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এরপর আমরা এর মধ্যে দিয়েছি শুকনো নারকেল গুঁড়ো। এই শুকনো নারকেল গুঁড়ো তোমরা কিন্তু আমাদের আগের ভিডিওতেও হয়তো দেখেছো যে আমরা এটা এমনি যে আমাদের স্টেশনারি দোকান বা মুদি দোকান সেখান থেকেই আমরা কিনে এনেছিলাম। তো এই শুকনো নারকেলের গুঁড়োর ওপরে দিয়ে দিচ্ছি আমরা চিনি গুঁড়ো, আর চিনি গুঁড়োর ওপরেতে বাকি যে পনির ছিল সেই পনিরটাকে দিয়ে আবার একবার ঘুরিয়ে নিয়েছি। দিয়ে সেই সব কটাকে আমরা দিয়ে দিচ্ছি একটা বাটির মধ্যে, যাতে আমরা পরে এটা ইউজ করতে পারি। আচ্ছা, এখানে যে লিকুইড দুধটা দেখলে সেটা কিন্তু আমরা গুঁড়ো দুধের মধ্যে জল দিয়ে তৈরি করেছি, আর তারপরে দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো গুঁড়ো দুধ। এই পুরো যে মিশ্রণটা সেটা কিন্তু আমরা গ্যাস বন্ধ থাকা অবস্থাতেই করব। তার মধ্যে দিয়েছি স্বাদ ব্যালেন্স করার জন্য অল্প একটু নুন আর এক চামচ মতো ঘি। আচ্ছা, এই সবকটা মিশ্রণ আমরা গ্যাস বন্ধ থাকা অবস্থাতে মিশিয়ে দেবো, নাহলে কিন্তু গ্যাস যদি আমাদের চালু থাকে তাহলে আমাদের সেটা লাম্প হয়ে যেতে পারে। ওই জন্য ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো যে আমাদের পাত্রে যে সবকটা মেশানো যে পনির, চিনি, তার সঙ্গে ছোটো এলাচ, নুন অল্প, সবকটা যে ছিল সেই যে মিশ্রণ সেটাকে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারেতে আমরা এই যে মিশ্রণ সেটাকেও কিন্তু এই বন্ধ থাকা গ্যাসেতেই একবার নাড়িয়ে চাড়িয়ে নেবো। এরপর সিম আঁচে আমরা এই মিশ্রণটাকে একটু পাক হতে বসাবো এবং ততক্ষণ পর্যন্ত নাড়াবো এই যতক্ষণ পর্যন্ত না এর ভেতরে থাকা যে জল সেটা শুকিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি যে তোমরা সবাই জানো যে আমরা কিন্তু এবারে আমাদের যে উৎসবের মরশুম তার মধ্যে কিন্তু চলে এসেছি। তো তার প্রথমেতে যে পুজো সেটা হচ্ছে গণেশ পুজো। তো গণেশ পুজোতে অনেকে তো আমাদের মোদক দেয়, সেই কারণেই কিন্তু তোমাদের সামনে এই মোদকের যে রেসিপি সেটাকে নিয়ে আসা। আমরা চেষ্টা করব যাতে আমাদের এই পুরো যে উৎসবের মরশুম সেখানেতে বিভিন্ন রকমের মিষ্টির পদ এবং অন্যান্য আরও বিভিন্ন রকমের পদ তোমাদের সামনে নিয়ে আস নিয়ে আসার ইচ্ছা আছে। এবং তোমরা কী ধরনের রান্না বা কী ধরনের রেসিপি দেখতে চাও সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারো। আচ্ছা, এরপর এই মিশ্রণের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দুধে ভেজানো কেশর, সেটা একদমই অল্প পরিমাণ, আর এটা কিন্তু অপশনাল, তোমরা কিন্তু দিতেও পারো আবার নাও দিতে পারো। এবং এই সব সময়টাতেই আমরা সিম আছে কিন্তু এই পুরো যে রান্না সেটাকে নাড়াচাড়া করতে থাকবো। দেখতেই পাচ্ছ এরকমভাবে যখন জলটা আমাদের শুকিয়ে যাবে তার মানে আমাদের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে এসছে।
আচ্ছা, এখানে দুটো কথা একটুখানি বলে নিই। আমরা কিন্তু ফেসবুকেতে আছি, তোমরা সবাই জানো আমরা ফেসবুকেতে আমাদের সমস্ত রান্না শেয়ার করি, আর ইউটিউবে আমাদের চ্যানেল যেটার নাম Swapna Auddy, সেখানেও কিন্তু আমরা আমাদের যে রান্না সেগুলোকে আমরা শেয়ার করি। তো প্লিজ তোমরা ফেসবুকেতে আমাদেরকে ফলো করে নিও, Swapna Auddy যে চ্যানেল, আর ইউটিউবেও আপনার Swapna Auddy channel আছে সেটাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, যখন আমাদের পুরোপুরিভাবে এই যে রান্নাটা থেকে জল শুকিয়ে এলো, তখন আমরা একটা থালার উপর অল্প একটুখানি ঘি আমরা ব্রাশ করে নিয়েছিলাম এবং তার উপরেতে আমরা এই পুরো যে মিশ্রণ সেটাকে ছড়িয়ে দিয়েছি নর্মাল টেম্পারেচার ঠান্ডা হওয়ার জন্য। এর ওপরে আমরা দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, যেখানেতে ছিল আমন্ড বাদাম আর কাজু বাদাম কুচোনো। দিয়ে আমরা সেটা কিন্তু একটু হাতে করে মিশিয়ে নিয়েছি এবং হাতে করেই আমরা এইটাকে একটা শেপ দিচ্ছি। যেহেতু আমরা এখানে কোনো রকম কোনো মোল্ড ইউজ করিনি, মোদকের যে মোল্ড পাওয়া যায় সেরকম কোনো মোল্ড আমরা ইউজ করিনি, তাই সেই জন্য আমরা হাতে করেই এটাকে শেপ দিয়ে দিচ্ছি। তোমরা হাতে এরকমভাবে গোল বা যেমন মোদকের শেপ হয় সেরকম দিতে পারো, আর পরে তোমরা গায়ে ছুরি অথবা কোনো রকম কোনো ফর্ক দিয়ে গায়েতে দাগ করে দিতে পারো, তাহলেও কিন্তু মোদকের যে যেরকম দেখতে হয় সেরকম কিন্তু তোমরা শেপ অ্যান্ড সাইজ পেয়ে যাবে। আচ্ছা, তোমরা অবশ্যই বলো যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো, আর অবশ্যই তোমরা এটা ঠাকুরকে দিতে পারো বা নিজেরাও খেতে পারো। আর আমাদেরকে অবশ্যই কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করে নিও। Thank you.